ভাই দিবেন 1000। আল্লাহ তুমি হইও না বেজার। হাসরের কঠিন ময়দানে যেদিন হবে কাজী, নজরুল ভাইয়ের প্রতি হয়েও যায় রাজি। জোরে বলেন আমিন। আর কে আছেন দিবেন 1000, 2000, 5000? বলেন বলেন কি নাম? এই কয়েকজন সাথে ভিতরে জানতো, নামগুলা বলেন আমার কাছে। গাড়ির আওয়াজ তো। ইজ্জত আলী ভাই, আর রব্বুল আলামিন ইজ্জত আলী ভাইকে আল্লাহ ইজ্জত আলী ভাই দান করে 1000। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ কামার রোজগার বরকত দান করো। আল্লাহ ইজ্জত আলী ভাই দান করলেন 1000। আল্লাহ দান করলেন এক, আল্লাহ তুমি বাড়াই দিও অনেক, বাড়াই দিও ইজ্জত সম্মান। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আর কে আছেন 1000, 2000, 5000? মোহাম্মদ হোসেন 1000। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, কামাই রোজগারে বরকত দান করো। রব্বুল আলামিন আপনজন প্রিয়জন যারা কবরে জান্নাতের মেহমান করো, জোরে বলেন আমিন। আব্দুর রহমান ভাই 1000। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, কামাই রোজগারে বরকত দান করো। রব্বুল আলামিন মনে নেক আশা পুরা করো। আল্লাহ ছেলে সন্তান গুলাকে নেককার করো। আপনজন প্রিয়জন যারা কবরে জান্নাতের মেহমান করো, জোরে বলেন আমিন। দানকারী মাতা পিতার কবরে আযাব দিও না। আমিন কোন। আবার আর রব্বুল আলামিন আবাদ ভাই দিলেন 1000। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, কামাই রোজগারে বরকত দান করো। আপনজন প্রিয়জন যারা কবরে জান্নাত মেহমান করো। সেক্রেটারি হিসাবে ফুল ইজ্জত থাকবো না, সেক্রেটারি হিসাবে নামের সাথে যায়নি যায়। আর রব্বুল আলামিন রাব্বি ভাই দিলেন 1000। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ কামার রোজগারে বরকত দান করো। আল্লাহ আপনজন প্রিয়জন যারা কবরে জান্নাত মেহমান করো, জোরে বলেন আমিন। দানকারী মাতা পিতার কবরে আযাব দিও না। কি নাম, কি নাম? কবির হোসেন ভাই 3000। মায়ের নামে, বাবার নামে আর নিজের নামে। বউর নামে 1000 দেন না। আল্লাহ জামাল ভাই খালা 500, বউর নামে কত? আম্মার নামে 1000, আম্মা 1000। আর আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ অনেকে আল্লাহ অনেকের নামে দান করছে। আল্লাহ রব্বুল আলামিন তুমি সবার নাম জানো, ঠিকানা জানো, পরিচয় জানো। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, কামাই রোজগারে বরকত দান করো। আপন যার প্রিয়জন যারা কবরে জান্নাত নসিব করো, জোরে বলুন আমিন। কি নাম? হাজী রবিউল ইসলাম সাহেব দিবেন। আল্লাহ হাজী রবিউল ইসলাম দিলেন 1000 দান। আল্লাহ তুমি বাড়াইয়া দাও সম্মান। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, কামাই রোজগারে বরকত দান করো। ও বাবারা, ও শ্রীবাসার মুসলমান ভাই বন্ধু কাকা, আরো দেন 1000, 2000, 5000 করে টাকা। আল্লাহ তাআলা বাড়ায় দিবে, আল্লাহ তাআলা করে দিবে জান্নাতের রাস্তা ফাঁকা। দাঁড়ায় যান এক এক করে ঝটপট টাকা। হোসেন ভাই, হোসেন ভাই মেয়ের নামে 1000, নিজের নামে 1000, 2000। হ্যাঁ আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। রশিদ ভাই, বুঝলেন? রোজিরা বেগম আল্লাহ তোমার এক বান্দি দিল 500, আল্লাহ তুমি দেখছো, আল্লাহ কবুল করা মঞ্জুর করো, কামাই রোজগারে বরকত দান করো। আল্লাহ কুলসুম মা দিলেন 200, আল্লাহ তুমি দেখছো, আল্লাহ কবুল করা মঞ্জুর করো, কামাই রোজগারে বরকত দান করো। মালিক আপনজন প্রিয়জন যারা কবরে জান্নাতে মেহমান করে দাও, জোরে বলেন আমিন। এলাকার জামাই দিল কত? এলাকার জামাই দিল 500। আল্লাহ তুমি দেখছো, এলাকার শ্বশুর কই? শ্বশুর কি দেখে না? জামাই যে 500 দিছে, শ্বশুর তারাই কইতে না জামাই আপনি 500 দিছে আমি 1000 দিব। এলাকার বাসিন্দা, এলাকার মোল্লা, আজীবন এলাকার জামাই না। আর রব্বুল আলামিন জামাই ছেলেরা বিদেশ থেকে, আল্লাহ তুমি প্রবাস জীবনকে সুখময় বরকতময় নিরাপদ করে দাও। আল্লাহ কামার রোজগার বরকত দান করে দাও আল্লাহ। হ্যাঁ খোকন ভাই দেন 200, আল্লাহ তুমি কবুল দেখছো, আল্লাহ কবুল করো মঞ্জুর করো। আরো দেন না, দেন না, অনেক বাকি আছেন। মাত্র এই যুবক ভাইরা 500 টাকা দাও না, এক মাসের এমবির টাকা না দাও না। কি নাম? দাঁড়ান দাঁড়ান, নাম কোন? মজিবুর রহমান দে 500। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমি চেহারা দেখে ভাবছি তেল তেলা চেহারাটা, পয়সা তো বেশি হবে, কিন্তু 500 ভাবছিলাম। বাবা নে বলেছে কেশিয়ার, তাহলে তো অর্থমন্ত্রী, মসজিদে অর্থমন্ত্রী দিবেন। কেশিয়ার সাহেব কি নাম? মজিবুর রহমান সাহেব দিবেন 5000 টাকা। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, কামাই রোজগারে বরকত দান করো। আল্লাহ আপনজন প্রিয়জন যারা কবরে জান্নাতের মেহমান করে দাও, জোরে জোরে বলেন আমিন। হাজী আব্দুল মান্নান সাহেব 500, আলিয়া বেগম নগদে 1000। আয় রব্বুল আলামিন তোমার এক বান্দি আল্লাহ আলিয়া বেগম দিয়ে নগদে 2500 টাকা, মারহাবা। আল্লাহ জাকির ভাই 1000, আল্লাহ তুমি কবুল করো মঞ্জুর করো। আল্লাহ কামার বরকত দান করো। আল্লাহ তোমার বান্দারা বেশি বেশি করছে দান, আল্লাহ তুমি সবার বাড়ায় দিও সম্মান, দুনিয়া আখিরাতে আল্লাহ তুমি বাড়াইও তাদের, রাখিও তুমি তাদের মান সম্মান। আল্লাহ কবুল করা মঞ্জুর করো। আলিফা মহিলা আলিফা বেগম 500, আল্লাহ তুমি কবুল করো মঞ্জুর করো, কামাই রোজগারে বরকত দান করো। আয় রব্বুল আলামিন আপনজন প্রিয়জন যারা কবরে জান্নাত রহমান করো। আব্দুর রাজ্জাক ভাই কত? আল্লাহ দিলেন 500, আল্লাহ দেখছো, আল্লাহ কবুল করো মঞ্জুর করো, কামাই রোজগারে বরকত দান করো। আপনজন প্রিয়জন যারা কবরে জান্নাতের মেহমান করো, জোরে জোরে বলেন আমিন। দানকারীর মাতা পিতার কবরে আযাব দিও না, আমিন কর না। গোষ্ঠী গেতি দাদা দাদি নানা নানির কবরে আযাব দিও না। ও পর্দার মা, ও মা, মসজিদের কাজের জন্য 500 1000 করে সন্তানের সুখের জন্য, স্বামীর কামাই রোজগার বরকতের জন্য, বাবা মার কবর শান্তির জন্য আল্লাহ তুমি দান করো। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। পর্দার মাগু সন্তান দিয়ে ছোট ছোট বাচ্চাদেরকে পাঠায় দেন। মোহাম্মদ ইয়াসিন মিয়া 1200, আল্লাহ তুমি দেখছো, কবুল করো, মঞ্জুর করো। কি নাম রফিক, কি নাম? রফিক ইসলাম ভাইদের 1000, আল্লাহ তুমি হবে না বেজার। হাসরের কঠিন ময়দানে যেদিন হবে কাজী, আল্লাহ রফিক ভাইয়ের প্রতি হয়ে যায় রাজি। জোরে বলেন আমিন। আর কে আছেন ভাই বন্ধু? কাকা একটু দাঁড়ান না চাচা। আব্দুল জলিল ভাই মার নামে দিলেন কত? 1000। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ মাকে সুস্বাস্থ্য করো। আল্লাহ যারা অন্ধকার কবরে জান্নাত নসিব করো। জোরে বলেন আমিন। সায়রা খাতুন দিলেন নগদ 1000, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, কামাই রোজগারে বরকত দান করো। রব্বুল আলামিন মালিক, আল্লাহ তোমার গায়বী খাজানায় অভাব নাই। আল্লাহ তোমার যে বান্দাগুলা তোমার রাস্তা দান করতেছে, কষ্টার্জিত সম্পদ থেকে সম্পদে মায়া না করে আল্লাহ তুমি তাদের সম্পদে বরকত দাও। ফেরদাউস ভাই দে, ফেরদাউস মা কত? 500। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, কামাই রোজগারে বরকত দান করো। রব্বুল আলামিন আপনজন প্রিয়জন যারা কবরে জান্নাতের মেহমান করে দাও। জোরে জোরে বলেন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হ্যাঁ, কি যায় আল্লাহ আল্লাহ। কি নাম? আলহাজ হাফেজ মাওলানা থালে সাহেব দিয়ে দিলেন 1000 টাকা। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, কামাই রোজগারে বরকত দান করো। রব্বুল আলামিন আপনজন প্রিয়জন যারা কবরে জান্নাতের মেহমান করে জোরে বলেন আমিন। আর কে আর কে বলেন হুজুর? বল দেন দেন দেন, এই সবাই রেডি? এ কি 500 টাকা নাই আর? হ্যাঁ, সবাই হাত তোলেন, সবাই হাত তোলেন, বসেন, সবাই হাত তোলেন। নারায় তাকবীর, নারায় তাকবীর। সবাই হাত তোলেন না কেন? বেশি কষ্ট লাগতেছে, আমার চেয়ে বেশি কষ্ট। হাত তোলেন, দুই হাত উঁচু করেন, সোজা করেন। নারায় তাকবীর। আমার দিকে তাকান, নারায় মুরব্বীরা চাদরের ভিতর থেকে হাত বের করেন। নারায় তাকবীর। চাদরের ভিতর থেকে বের করেন, চাদরের ভিতর থেকে। অনেক এত শীত করতেছে, তারা চালা দেন। নারায় তাকবীর, আল্লাহু আকবার। এই যে আমার দিকে তাকান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিসমিল্লাহ। পকেট হাত দেন।
হাত দে, কি আছে ভাই করেন, কি আছে ভাই করেন? 100, 200, 300, 500 যা আছে দিয়ে কি করবেন? এই 500 1000 টাকা দিয়া বের হয়ে আরো ফুচকা খাওয়ার নিয়ত করতেছেন, এই ফুচকা দোকানগুলো সব উড়াই দিবেন, বাসা হাইটে যাবেন, অটো ভাড়া দিয়ে যান, ফুচকার টাকা, চানাচুর মুরলির টাকা দিয়ে যান, দেন দেন সবাই দেন, রুমালে দেন, আরো দুই চারটে রুমাল বাইর করেন, যেহেতু আরো দুই চারটে রুমাল বাইর করেন, হুজুরকে নিয়ে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জহুরুল ভাই দিলেন 2000 টাকা, মারহাবা। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, কামার রোজগারে বরকত দান করো, আল্লাহ মনে নেক আশা পুরা করো, আপনজন প্রিয়জন যারা কবরে জান্নাত নসিব করো, জোরে বলেন আমিন। সবাই জবান খুলে মহাব্বতে বলেন আল্লাহ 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 বলো বান্দা, আল্লাহ আল্লাহ বলো জোরে আল্লাহ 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 আল্লাহ। হুকম খুদা নবী তরিকা, হুকম খুদা নবী তরিকা, সদা মেনে চলো। আল্লাহ আল্লাহ বলো বান্দা, আল্লাহ আল্লাহ বলো জোরে আল্লাহ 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 আল্লাহ। কিছু মানুষ তো উঠে গেছে ওই চিন্তা করতে, ফাঁকটা পুরো করে ফেলেন আস্তে আস্তে, ওরা পিছনে বসবেনি, হুজুর চলে আসছে, একটু সামনে আগে আসেন, গ্যাপটা পুরো করেন। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, যে কথাগুলো আল্লাহ পাক জবান দ্বারা বের করেছেন, আল্লাহ পাক অগোছালো কথাকে গুছিয়ে বুঝার ও আমল করার তৌফিক দান করেন এবং আমাদের সকলের দানগুলো আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করেন, প্রত্যেকের দিলের নেক মাকাসিদ আল্লাহ পুরা করেন। হুজুর দোয়া করবেন ইনশাআল্লাহ, শেষে আমরা সবাই দোয়া করেই যাবো ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। সম্মানিত সুপ্রিয় উপস্থিতি, আমরা এতক্ষণ যাবৎ আলোচনা শুনেছি বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতি রফিউদ্দিন মাহমুদ নুরী সাহেবের জবান থেকে চমৎকার মূল্যবান নির্ধারিত বিষয়ের উপর আলোচনা রেখেছেন। আল্লাহ তাআলা হযরতের এই আলোচনাগুলো আমাদের সবাইকে বুঝার, মানার, আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। আমরা যারা দাঁড়িয়ে আছি, আমরা যার জবান থেকে কোরআনের মধুর কথা শোনার জন্য দীর্ঘদিন যাবৎ অধীর আগ্রহে অপেক্ষমান, সেই কাঙ্ক্ষিত সময় এখন আমাদের সামনে আলহামদুলিল্লাহ এসেছে। আলহামদুলিল্লাহ, আমাদের দেশের নন্দিত ওয়ায়েজ হযরত মাওলানা ইসমাঈল বুখারী কাশিয়ানী সাহেব আমাদের স্টেজে উপস্থিত হয়েছেন। আমরা সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। আমরা হযরতের জন্য দোয়া করব যেন আল্লাহ তাআলা হযরত আমাদের সামনে সুন্দর আলোচনা রাখতে পারেন এবং ভবিষ্যতে যেন হযরতকে আল্লাহ তাআলা সুস্বাস্থ্য দান করেন। আমরা এতক্ষণ যাবৎ আলোচনা শুনেছি। আমরা এখন হযরতের আলোচনার পূর্বে একটি ইসলামী গজল, ইসলামী সঙ্গীত আমরা শুনবো বারাকা শিল্পী গোষ্ঠীদের জবান থেকে। এর মধ্যে আমরা সবাই একটু চেপে চেপে সামনে দিকে এগিয়ে এসে বসে যাব। এখন ইসলামী গজল পরিবেশন করছেন বারাকা শিল্পী গোষ্ঠীর সদস্যবৃন্দ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমাকে হতে হবে জামানার বীর, উমরের মতো করে দিতে তাকে বীর। ঠিক না? ঈমান কখনো মসজিদে রেখে আসার জিনিস নয়, ঠিক না? ঈমান হচ্ছে বাজারে, অফিসে, রাস্তাঘাটে, দোকানপাটে সাহসের সাথে সত্যের পক্ষে দাঁড়ানো নাম হচ্ছে ঈমান, ঠিক না? তাই উমরের মতো আমাদেরকে প্রতিটা যুবক, প্রতিটা মানুষ মহল্লা থেকে জাগ্রত হতে হবে, ঠিক কিনা মুসলমান? তোমাকে হতে হবে জামানার বীর, উমরের মতো করে দিতে তাকে বীর। তোমাকে হতে হবে জামানার বীর, উমরের মতো করে দিতে তাকে বীর। হিম্মতে হতে হবে আলী হায়দার, হিম্মতে হতে হবে আলী হায়দার, বাতিলের বিপরীতে উঁচু যার শির। তোমাকে হতে হবে জামানার বীর, উমরের মতো করে দিতে তাকে বীর। তোমাকে হতে হবে জামানার বীর, উমরের মতো করে দিতে তাকে বীর।
এসেছে সময় আজ গর্জে ওঠার, ভীতু হয়ে নয় কভু পিছনে ফেরার। এসেছে সময় আজ গর্জে ওঠার, ভীতু হয়ে নয় কভু পিছনে ফেরার। তিতুমির হই গড় কেল্লা বাসের, তিতুমির হই গড় কেল্লা বাসের, খুঁজে পেতে চাও যদি পথ মুক্তির, তোমাকে হতে হবে জামানার বীর। ওমরের মতো করে দিতে তাকে বীর, তোমাকে হতে হবে জামানার বীর। ওমর।